অজিত ডোভাল এবং Tulsi Gabbard. নতুন করে পরিচয় দেওয়ার দরকার নেই। মুখোমুখি বসে তুলসী প্রথমেই নিলেন হাসিনার শরীরের খবর। ম্যাডাম প্রাইম মিনিস্টার, কেমন আছে আপনার শরীর? হাসিনা ম্লান হেসে বললেন বললেন শরীরের আমার কোনো অসুবিধে নেই, কিন্তু মন ভালো না থাকলে কি শরীর ভালো থাকে? আমার দেশের মানুষ কিভাবে দিন কাটাচ্ছে, কাজ নেই, টাকা নেই, পেটের ভাত নেই, তার উপর দেশ জুড়ে যা শুরু করেছে ওরা, মানুষের জীবনের নিরাপত্তা নেই। কে কখন বেঁচে থাকবে আর কখন মরে যাবে কেউ বুঝতে পারছে না বাংলাদেশে এখন। কথা শেষ করলেন না মন্ত্রী, প্রধানমন্ত্রী। গলার স্বর ভারী হয়ে এলো তার। অজিত ডোভাল শ্রোতার ভূমিকায় কিছুই বলছেন না। তুলসী একবার তাকালেন ডোভালের দিকে, তারপর বললেন, আমার প্রেসিডেন্ট বাংলাদেশকে এভাবে মরে যেতে দেবেন না, এটা জেনে নিন প্রথমেই। ভুল করেছে, অন্যায় করেছে তার পূর্বসূরি, প্রেডিসেসর, তাই বলে তিনি বিষয়টা থেকে চোখ সরিয়ে অন্যদিকে চোখ রাখতে পারেন না। He must undo the damage and he will do it. Now tell me, আপনি কি চান? Sheikh Hasina প্রায় সঙ্গে সঙ্গেই বলে উঠলেন, আমি ফিরতে চাই দেশে। ডোভালের দিকে তাকালেন একবার, আরও একবার তাকালেন Sheikh Hasina, তারপর বললেন, এরা আমাকে যে সম্মান দিয়ে, যে ভালোবাসা দিয়ে রেখেছেন তার তুলনা নেই, আমি ভুলতে পারবো না। কিন্তু ইউনূস যেভাবে দেশটা সর্বনাশ করছে, তাতে তাকে না সরালে ওই দেশ আর উঠে দাঁড়াতে পারবে না, মরে যাবে, শেষ হয়ে যাবে। বলতে বলতে তার গলাটা আবার ধরে এলো। কড়া ধাতের গোয়েন্দা কর্তা হতে পারেন তুলসী, কিন্তু তিনি মেয়ে এবং তিনি হচ্ছেন হিন্দু বৈষ্ণব, ইসকনের শিষ্যা। ভালোবাসা যে ধর্মের সবার আগের কথা, প্রথম কথা, মূল কথা ভালোবাসা। তার মনটা নরম হয়ে গেল। নিজের একটা হাত বাড়ালেন হাসিনার দিকে, ছুলেন Sheikh Hasina র একটা হাত এক মুহূর্তের জন্য। তারপর বললেন, ম্যাডাম, ম্যাডাম প্রাইম মিনিস্টার, আপনি কিভাবে ফিরতে চান আপনার দেশে?
Sheikh Hasina বললেন, আমাকে ষড়যন্ত্র করে তাড়ানো হয়েছে, ওটা কোনো গণ আন্দোলন ছিল না, সুতরাং সরকারের প্রধান হয়ে ফেরাটা আমার অধিকার, তাই নয় কি? তুলসী এক মুহূর্ত ভাবলেন, তারপর বললেন, কবে ফিরতে চান? Sheikh Hasina মুখ সাথে সাথেই বলে উঠলেন, যদি বলেন আজ রাতেই ফিরতে হবে দেশে, আমি রাজি, তাতে যদি আমার প্রাণের ঝুঁকি হয় তাও আমি ফিরব। বেশ কিছুক্ষণ ঘরের সবাই চুপচাপ। এমন গাঢ় স্তব্ধতা একটা আলপিন পড়লেও তার শব্দ পাওয়া যাবে। এক সময় স্তব্ধতা ভাঙলেন Tulsi Gabbard, বললেন, ডোভালজি আছেন, তিনি কথা বলবেন মোদিজির সঙ্গে, আমিও আজ কথা বলবো আমার প্রেসিডেন্টের সঙ্গে, তারপর মোদিজি এবং ট্রাম্প সাহেব আমার প্রেসিডেন্ট, তারা দুজনে কথা বলবেন। আর আমি কথা দিচ্ছি, বাংলাদেশকে বাঁচাতে যা করার দরকার আমরা করব, আর সেটা করা হবে আর দেরি করে নয়, এমনিতেই যথেষ্ট দেরি হয়ে গেছে। এবার ওঠার পালা, গ্যাবার্ড এবং ডোভাল উঠতে যাবেন। হাসিনা বললেন, এক সেকেন্ড ম্যাডাম, আপনি আমার সঙ্গে এই যে দেখা করতে এলেন, এজন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে আমার ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, আপনার জন্য একটা ছোট্ট উপহার আছে, এটা নিন দয়া করে। বলতেই তারপরে একটা কলিং বেল টিপলেন, সাথে সাথেই ভেতর থেকে চলে এলেন তার মেয়ে পুতুল। হাসিনা বলে বললেন, আমার মেয়ে পুতুল, ডোভালজি চেনেন, জানেন একে। পুতুলকে বললেন, যাও ওটা নিয়ে এসো। এক ঘরের এক কোণে একটা জায়গাতে একটা কাঁচের ছোট্ট বাক্স, তার মধ্যে সাদা একটা রেপ্লিকা কিছু, সেটা নিলেন, নিয়ে এলো পুতুল, দিলেন Sheikh Hasina র কাছে। Sheikh Hasina উঠে দাঁড়ালেন, খুললেন, দেখা গেল তার মধ্যে একটা মন্দিরের রেপ্লিকা, সাদা পাথরের তৈরি মন্দির। উঠে দাঁড়িয়েছেন তুলসী এবং ডোভাল সাহেবও। এবার বাক্সটা Sheikh Hasina এগিয়ে দিলেন তুলসী গাবার্ডের দিকে, বললেন, আমাদের বাংলাদেশে ইসকন মন্দির যেটা তৈরি হওয়ার কথা, তৈরি হচ্ছে, তার রেপ্লিকা। ঢাকা শহরের বুকে স্বামীবাগে এই চোদ্দ তলা মন্দির তৈরির অনুমোদন আমি দিয়েছিলাম। তখন ছিল আড়াইশো কোটি, মানে দুই বিলিয়ন ডলারের প্রজেক্ট, তৈরি শেষ হয়নি। এখন শুনছি নির্মাণ কাজ মোটামুটি বন্ধ হয়ে গেছে।
যে সময় শুরু হয়েছিল মন্দির, তখন মন্দিরের তরফ থেকে এই রেপ্লিকাটি আমার জন্য পাঠানো হয়। পাঁচ আগস্ট ঢাকা থেকে চলে আসার সময় এটা আমি নিয়ে চলে আসি। ওখানে রেখে আসার সাহস হয়নি, কারণ আমি জানতাম এটা এই মন্দিরকে ওরা ভেঙে ফেলবে। সেই ভয়ে আমি এটা নিয়ে চলে এসেছিলাম। ওরা ভেঙে ফেলবে, নষ্ট করবে, অপমান করবে এই মন্দিরের। তাই বলতে বলতে বলল, আজ সেই মন্দিরের রেপ্লিকা আপনার হাতে তুলে দিয়ে আমি ধন্য হলাম, প্লিজ অ্যাকসেপ্ট করুন। কাচের বাক্সে রাখা ঢাকার স্বামীবাগের প্রস্তাবিত ইস্কন মন্দিরের শ্বেতপাথরের রেপ্লিকাটি তুলসীর হাতে তুলে দিলেন Sheikh Hasina. তুলসী সেটা নিয়ে মাথায় ছোঁয়ালেন। তারপর তিনজন মিলে এগিয়ে চললেন দরজার দিকে। এবার চলে যাওয়ার পালা। প্রিয় দর্শক, হয়তো দিল্লিতে Sheikh Hasina র বর্তমান বাসস্থানের পরিবেশ ও হাসিনা এবং তুলসী গ্যাবার্ডের সংলাপের মধ্যে কল্পনার আশ্রয় আমাকে নিতে হয়েছে, কিন্তু তুলসীকে নিয়ে Sheikh Hasina র সঙ্গে ডোভালের দেখা করতে আসার খবর মিথ্যা নয়। অত্যন্ত বিশ্বস্ত সূত্র থেকে দিল্লি থেকে এই খবর আমার কাছে এসেছে। এছাড়া ঢাকার স্বামীবাগের প্রস্তাবিত বিশাল ইস্কন মন্দির তৈরি তৈরিতে প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভূমিকাও ঐতিহাসিকভাবে সত্য।
সবার জন্য একটি, আমি মনে করি এটি একটি সুখবর। সুখবরটা হচ্ছে যে এরকম যে আমি মনে করি যে ইউনূসের বিদায় হয়ে গেছে। ইউনূসের বিদায়ে লাশের উপরে শেষ পেরেকটা যে ঠুকবে সেটি হচ্ছে পল কাপুর। ইউনূসের মৃত্যু সেদিনই হয়ে গেছে যেদিন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর সাথে মিটিংয়ে এই কথা বলেছিল যে I will leave Bangladesh to prime minister. তার মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, আপনারা যারা বিদেশে বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকেন, ইংল্যান্ড এবং আমেরিকা দেশগুলোতে থাকেন, তারা আসলে আমাদের বাংলাদেশিরা আমরা যেভাবে কথা বলি, তোকে মেরে ফেলবো, কেটে ফেলবো, তুই যা এখন শেষ করে ফেলবো, ওই রকম ভাবে বলে না। তাদের একটা ডিপ্লোম্যাটিক নর্ম আছে, একটা ল্যাঙ্গুয়েজ আছে, ওইভাবেই তারা কথাটা বলে। এবং তারা যদি বলে যে I am not happy, তার মানে আপনাকে এটাকে বিশাল অনেক বড় কিছু ধরে নিতে হবে যে আপনার এই জিনিসটা আর হচ্ছে না। যেমন বাংলাদেশে যদি আমরা কেউ বলি যে I am not happy, তার মানে এখানে আমরা অনেক কিছু মনে করি যে ফারাক ফোকর আছে, এখানে ম্যানেজ করার বিষয় থাকে। বাট এখানে যদি বলে যে I am not happy, that means যে আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেই কাজটা আর হচ্ছে না, উনি আর সেটা পছন্দ করছেন না।
সো এটা আসলে যারা ওয়েস্টার্ন কালচারের সাথে একটু কম বেশি উঠা চলা আছে, যেহেতু আমরা দীর্ঘদিন থাকি, আমরা যে এই জিনিসগুলো বুঝি, এবং এটাই বাস্তবতা যে যখন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে বলে দিয়েছে যে I will leave Bangladesh to prime minister, that means হচ্ছে বাংলাদেশের বিষয়টা, দক্ষিণ এশিয়ার বিষয়টা নরেন্দ্র মোদীর উপরে ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ছেড়ে দিতে চাচ্ছেন এবং ছেড়ে দিয়েছেন। সো যদি বলেন তাহলে আমি বলবো যে ওই দিনই ইউনূসের মৃত্যু হয়েছে, ওই দিনই ইউনূসের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। তারপরে Tulsi Gabbard গত পরশুদিন ইন্ডিয়াতে Indian security Indian American security মিটিংয়ে যে কথাটা বলেছে যে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান হচ্ছে, বাংলাদেশে এথনিক মাইনরিটি সহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের উপরে নির্যাতন হচ্ছে, এই কথাটা নিয়ে তারা খুব কনসার্ন। তার মানে আমেরিকান এবং ইংল্যান্ডের ভাষায়, পশ্চিমা ভাষায় কনসার্ন মানে হচ্ছে একটা বিশাল বিষয়। বাংলাদেশে যেমন একজনকে বলে যে তোকে আমি মেরে ফেলবো, আর ওদের concern that's the same thing. আপনি মনে করতে করতে পারেন, ওটার সাথে কম্পেয়ার করতে পারেন। কনসার্ন মানে হচ্ছে অনেক বড় বিষয়। সো এই জন্য আমি মনে করি যে ওদের মৃত্যু ইউনূসের একদম ফুললি দাফন কাফন হয়ে গেছে। আর Paul Kapoor Indian American security expert, সে আসছেন ইন্ডিয়াতে মিটিং করতে, ইন্ডিয়াতে মিটিং করবেন। এই তার মিটিংয়ে আমি মনে করি যে ইউনূসের লাশ কফিনের উপরে শেষ পেরেকটা ঠুকে দিবেন হচ্ছে এই পল কাপুর। তার মানে হচ্ছে আপনি যদি ধারাবাহিক সিরিজ বিষয়গুলো দেখেন, অন্ততপক্ষে এটার জন্য আপনার রকেট সায়েন্স পড়তে হবে না। আপনি যদি অন্ততপক্ষে ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাটিক নর্ম এবং তাদের ল্যাঙ্গুয়েজটুকু বুঝেন, তাহলে বুঝতে পারবেন যে ডোনাল্ড ট্রাম্প মোদির সাথে মিটিং করে বলে দিয়েছে I leave Bangladesh to prime minister. Tulsi Gabbard বলেছে বাংলাদেশের এথনিক মাইনরিটির উপরে নির্যাতন, জঙ্গিবাদ, হিন্দুদের উপর নির্যাতন, এগুলো নিবে we are deeply concern. তার মানে হচ্ছে they are not happy about Bangladesh, they want to do something. Thirdly, Paul Kapoor আসছে। পল কাপুরকে, পল কাপুরের বিষয়টা আপনি দেখেন, এখান থেকে আপনার একটা চমৎকার বিষয় পাবেন যে সেটা হচ্ছে যে পল কাপুর হচ্ছে ইন্ডিয়ান বংশোদ্ভূত। সে যে নিয়োগ পাবে সেটা আমরা অনেক আগে থেকে জানি যে ওইভাবেই এই প্রশাসনটা সাজানো হচ্ছে, চাইনিজ এন্টি প্রশাসন, মানে ইন্ডিয়ান বংশোদ্ভূত প্রশাসন সাজানো হবে। যেমন আগের প্রশাসনটা ছিল কি, জো বাইডেনের প্রশাসনটা ছিল, যেমন ডোনাল্ড লু, সে ছিল চাইনিজ বংশোদ্ভূত, সে ইন্ডিয়া ইন্ডিয়াকে একদম দাবায় রাখার জন্য, বাংলাদেশকে দাবায় রাখার জন্য যা কিছু করা দরকার সে তাই করেছিল। কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আবার জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সম্পূর্ণ বিপরীত। সো তাই আপনারা যদি দেখেন যে জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশনে প্রভাবশালী ব্যক্তি ছিল হিলারি ক্লিন্টন। এই ক্লিন্টন ফাউন্ডেশনে এই আমাদের সুদখোর ইউনূস প্রায় দুইবারে তিনশো মিলিয়ন ডলারের মতো দিয়ে, অনুদান দিয়ে বা ঘুষ দিয়ে যেটাই বলেন, সেটা ম্যানেজ করতে সক্ষম হয়েছিল এবং বাংলাদেশ আর্মির উপরে একটা প্রেশার ক্রিয়েট করে একটা অ্যান্টি আওয়ামী একটা এনভায়রনমেন্ট তৈরি করতে সক্ষম হয়েছিল। কিন্তু ইউনূসের জন্য দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা, যে ইউনূস ক্ষমতা নেওয়ার কিছুদিন পরেই আবার ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়ে যায়। তার মানে হচ্ছে সম্পূর্ণ ইউনূসের বিপরীতমুখী, ইউনূসের প্রতিপক্ষ যে গ্রুপটা, সেই গ্রুপটা মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় চলে আসে। এখন তারা ক্ষমতায় এসেই চাচ্ছে যে জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশন যে কাজগুলো করেছে, অকাম কুকামগুলো করেছে, যেমন বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছে, দেখেছেন আপনারা ডোনাল্ড ট্রাম্প কি হাসির তামাশা ঠাট্টা করেছে। সো এগুলো থেকে আপনাদের বুঝতে হবে যে আসলে ইউনূসকে ইউনূসকে নিয়ে, ইউনূস প্রশাসনকে নিয়ে ওরা হাস্যরস করছে এবং এদেরকে, ইউনূসকে এরা কখন সহ্যই করতে পারছে না। তার বিদায় কখন হবে এর জন্য ইন্ডিয়া, আমেরিকা সহ পশ্চিমারা অপেক্ষা করছে। এখন আমরা যদি দেখি এই বিশ্লেষণগুলো যদি করি, যে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, তুলসি গ্যাবার্ডের বাংলাদেশ নিয়ে ডিপলি কনসার্ন এই বক্তব্যটা, তারপরে পল কাপুরের বিষয়টা যদি দেখি যে এন্টি চাইনিজ চিন্তাভাবনা, সেন্টিমেন্ট। আবার পাশাপাশি আরেকটা দেখেন, যখন ইউনূস যখন দেখলো যে ইন্ডিয়াতে তার আর জায়গা হচ্ছে না, মার্কিন যুক্তরাষ্ট্রে জায়গা হচ্ছে না, তখন কিন্তু সে রাশিয়া ইয়াতে যাচ্ছে, চায়না যাচ্ছে। ইউনূসের কিন্তু চায়নাতে সফর আছে। তার মানে হচ্ছে সে তার বাঁচার জন্য, সে তার মানে সে নিজেকে কোনো রকম ধরে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু সে জানে না যে সে মৃত, সে মারা গেছে এবং তার লাশের উপরে সর্বশেষ প্যারাকটুকু ঢেকে দিয়েছে, ঢেকে দিবে পল কাপুর। তাই আমি বলবো যে ইউনূসের একদম ইনশাল্লাহ বিদায়, মৃত্যু নিশ্চিত। আমি দেশবাসীকে বলবো, ছাত্র জনতাকে বলবো, সকল দেশবাসী, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা কেউ মনোবল হারাবেন না, সকলে ঐক্যবদ্ধ থাকুন। বিজয় ইনশাল্লাহ আমাদের, ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত। আমাদের জন্য ভালো সংবাদ আসছে। আর সেকেন্ড থিং যেটা বলবো, যে বাংলাদেশের সেনাবাহিনীকে বলবো, আপনারা এই দেশের আমাদের গর্বের সেনাবাহিনী, আপনারা ইউনূস অ্যাডমিনিস্ট্রেশনকে, ইউনূসকে আর সহায়তা করবেন না। ইউনূস এদেশের একটা অসাংবিধানিক এবং বাংলাদেশ এন্টি একজন মানুষ। ইউনূসকে, জঙ্গিবাদকে, এগুলোকে প্রশ্রয় দিবেন না। গণতান্ত্রিক ধারাকে সকলে সমুন্নত রাখুন, সকলকে সহযোগিতা করুন। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে Sheikh Hasina যেভাবে বাংলাদেশটাকে আগে উন্নয়নের একটা স্বর্ণ শিখরে নিয়ে গিয়েছিলেন, সেইভাবে একইভাবে আবার সেই ধারাকে অব্যাহত রেখে আমরা বাংলাদেশের গণতান্ত্রিক এবং অন্যান্য ধারাকে অব্যাহত রাখি। ইনশাল্লাহ বিজয় আমাদের হবেই। মার্চ হচ্ছে আমাদের বিজয়ের মাস ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যেন আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র নেতৃত্বে বাংলাদেশটাকে আবারও পরিচালিত করতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Sheikh Hasina তে আস্থা।